কিন্তু অল ইন্ডিয়া সন্ন্যাতাল জামাতের শাখা সংগঠন মাগদেবী বাঙ্গাল আঞ্জুমানের পক্ষ থেকে আপনারা জানেন যে আমি আজকের এই রহমানিয়া সমাবেশের আহ্বায়ক ছিলাম যে কারণে আমি আপনাদের কাছে বক্তব্য রাখবো এটা একবারও ভাবিনি কারণ আমি সবাইকে ডাক দিয়ে আহ্বান জানিয়ে আমন্ত্রণ জানিয়ে সবার আগে আমি খেয়ে নেব এটা তো ঠিক নয় আমি প্রসঙ্গত ছোট ছোট দুটো হাদিস আপনাদেরকে শোনাচ্ছি এই ছোট দুটো হাদিসের প্রতি আপনাদের একটু ধারণা নিতে হবে আমি খুব গুরুত্ব দিয়ে সন্ধ্যাবেলা মুক্তি সাহেব ছিলাম তো মুক্তি সাহেবের খুব ছোট ছোট ভাষায় সন্ধ্যাবেলায় যে বক্তব্য রেখেছেন তারপরে বক্তব্য রাখবার মতো কিছু থাকে না তবু জনগণের তো এক একজনের উপরে এক একটা চাহিদা থাকে আমি দুটো হাদিস শোনাবো বলেছি সুনান তিরমিজির একটা হাদিসে এসেছে হাদিসটা বর্ণিত হয়েছে হজরত আনাসিবনে মালিক রদিউল্লাহ তালা আনহু থেকে عن انس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا أراد الله بعبد خيرا استعمله فقيل كيف يستعمله يا رسول الله

যদি আরাদ আল্লাহু দিন খাইরান আল্লাহ যখন কোন বান্দার কল্যাণ চান যখন কোন বান্দার জন্য আল্লাহ কল্যাণ প্রদানের ইচ্ছা করেন তো ইসতামালাহু আল্লাহ তাকে কাজ করবার ক্ষমতা দান করেন আমার ধারণা এখানে সোহান আল্লাহ পড়েছেন আপনারা কিন্তু না বুঝে আমি আর একবার হাদিসটা প্রথম থেকে বলি ঈদে আরত আল্লাহদ্দিন সায়রা যখন আল্লাহ কোন বন্দার কল্যাণের ইচ্ছা পোষণ করেন ইস্তাম তো আল্লাহ তাকে কাজ করার ক্ষমতা দান করেন এই পর্যন্ত বলার পরে সাহাবীরাও কিছু বোঝেননি যে কারণে হাদিসের পরবর্তী এবার ফাকিলা ইলা কেইফাই আস্তাহ মিলুহুয়া রসূল আল্লাহ সাহাবীরা বললেন হে আল্লাহ রসুল আপনি বলুন আল্লাহ যার কল্লাম যাকে কল্লাম প্রদান করতে ইচ্ছা করেন তাকে আল্লাহ কাজ করার ক্ষমতা দান করেন এর মর্ম কি সাহাবিরাই যদি না বুঝে থাকেন তো একবার বলার পরে আপনারা কেমনে বুঝলেন সাহাবিরা বললেন কাইফা ইস্তামিলু হু ইয়া রাসূলুল্লাহ কিভাবে আল্লাহ তাকে কাজ করার ক্ষমতা দান করেন فقال النبي صلى الله عليه وسلم اي وفقه الله بعمل صالح قبل الموت নবীজি বললেন এখানে আল্লাহ কাজ করার ক্ষমতা দান করেন এর মর্ম হল মৃত্যুর আগে আল্লাহ তাকে বেশি বেশি নেক আমল করার ক্ষমতা দান করেন আমরা আজকে যার স্মৃতিচারণের এই মজলিসে বসেছি আমি যতদূর জানি বয়স যত বেড়েছে তার আমল বেড়েছে আর একদমই শেষ বয়সে এসে। যে বৎসরে তিনি ইন্তেকাল করেছেন যদি তার পরিবারের কাছে আমরা খবর নিই তো আমরা এটা জানতে পারবো আমাদের কাছে বিষয়টা পরিষ্কার হবে যে এনতেকালের বৎসরে এসে আল্লাহ তাকে জীবনের সবচাইতে বেশি আমল করার ক্ষমতা প্রদান করেছেন তাহলে নবীর এই হাদিস থেকে বুঝতে পারা যায় যে আল্লাহ রব্বুল আলমিন তার তাকে কল্যাণ প্রদান করার ইচ্ছা পোষণ করেছেন বলেই তার এন্তেকালের বছরে আল্লাহ তাকে তার জিন্দেগির সবচাইতে বেশি নেক আমল করবার ক্ষমতা প্রদান করেছেন এটা একটা হাদিস দু নম্বরে আর একটা হাদিস বলবো হাদিসটার বর্ণনা কারিনী হাজরত আয়সা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কালাত তিনি বলেন

যে সেদিন আল্লাহ রসুলের পালা ছিল আম্মাজা নায়েশার ঘরে তো সাল্দুল আরি শায়েশার নামাজের পরে আম্মাজা নায়াশার ঘরে ঢুকেছেন কিছুক্ষণ পরে আল্লাহ রসুল আম্মাজা নায়শার ঘর থেকে বেরিয়ে পড়েছেন যে কারণে আম্মাজা আয়সা বলছেন ছিলেন ইফতাকুর রসুল আল্লাহ আলাইহি বসাল্লামা দালাই ইলাতিন কোন এক রাত্রে আমি আল্লাহ রসুলকে খুঁজছিলাম فظننتو আমি ধারণা করলাম কি ধারণা анহু ذهبا الى بعض نسائহি যে আল্লাহর সাল্লাহ আলাইহি তার অন্য কোন স্ত্রীর ঘরে জায়গা দিয়েছেন এটা হজরত আম্মা আয়েশা ধারণা এরপরে আম্মা জানাইসা বলেন বলছেন জাসসতু সুতরাং আমি জাসুসি করতে লাগলাম আরও গভীরতার সঙ্গে সন্ধান করতে লাগলাম যে আল্লাহর রসুল আমার ঘরে আসবার পরে তিনি গেলেন কোথায় সুম্মা রজা আমি পেলাম না আমি ফিরে এলাম হাদিসের বয়ান ফেলিদা কি আর কেমন আগের কথাটা একটু খেয়াল করতে হবে আম্মা জানা আয়সা বলছেন ফাজানান্তু আমি ধারণা করলাম আন্নাহু যাহাবা ইলা বাদিনিসাইহি আল্লাহর রাসূল অন্য কোন স্ত্রীর ঘরে চলে গেছেন ফতাজা আমি গভীরভাবে অনুসন্ধান করতে লাগলাম পেলাম না ফরোজা আমি ফিরে এলাম ফাইদা গোয়া র আও সাজিদুন আমি ফিরে এসে দেখলাম হয়তোবা আল্লাহর রসুল রুকুতে আছেন আমি যখন রসুলকে পেলাম তখন দেখলাম হয় আল্লাহর রসুল রুকুতে অথবা আল্লাহ রসুল শ্বাস আর একটু জোরা বলে শোমান আল্লাহ বলো এবারে বল না মায়েশার ধারণা সঠিক হয়েছে না বেঠিক হয়েছে জোর বলেন সবাই একমত বেশ এরপরে মা আয়েশা বলছেন স্বামী তু আমি শুনলাম ইয়াকুল তিনি বলছেন সুবাহানকা ও বেহান্ডিকা লা ইলাহা ইল্লাহান্তা মানে রুগু দে অথবা সাজ দায় যে আল্লাহ রসুল ইত্যাদি পড়ছেন রাসূলের সালাত আদায় করা শেষ হলো আম্মা আয়েশা বলছেন তখন আমি বললাম বি আবি ওয়া উম্মি ইন্নাকা লাফি শান হযরত আম্মা জান আয়েশা বলেন যে আমি রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম হুজুর এটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে হাদিসের লাস্ট অংশটার ভিতরই আপনাদের জন্য একটা শিক্ষা বিষয় রয়েছে আম্মাজান আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লাফি শান হুজুর আপনি একটা কাজের ভিতরে ছিলেন আর ওয়াইন্না লি শানুন আখর আপনি করছিলেন এক রকম কাজ আর আমি আপনার প্রতি ধারণা করছিলাম আরেক রকম অতএব আপনার কাজ আরাম আমি আয়সা আমার চিন্তা এই দুটো জিনিসের মিল ঘটে আমার এই হাদিসটা বলবার উদ্দেশ্য একটাই সেটা হলো অল ইন্ডিয়া সন্ন্যাতাল জামাত যত কাজ করে দেখবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে কিছু সমালোচক তৈরি হয় যখন জামিয়া রহমানিয়া তৈরি হয় সমালোচকের অভাব হয়নি যখন খাদিজা তৈরি হয় তখনও শ্রেণীর মানুষ সমালোচনা কম করিনি মেয়েদের মাদ্রাসার কি দরকার আছে যখন মুফতি আব্দুল মাতিন সাহেব এই বাংলার মাটিতে প্রথম কেরালা মডেল নিয়ে আসেন সমালোচনা কম হইনি আমাকে কেউ একজন হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে মানে দিন দশ পনেরো আগে যে কেরালা মডেলের ভাগ আপনি কত টাকা পেয়েছেন কে আবাদ হাসরাত আম্মাদান আয়েশা বলছেন আমি রসুল ব্যাপারে ধারণা করলাম আল্লাহর রসূল অন্য কোন স্ত্রীর ঘরে গেছেন ফিরে এসে দেখলাম মহুয়া র কেউন নাও

আল্লাহ তার কবরকে নূর দিয়ে ভরপুর করে দেন বলুন আমিন তিনি তার সারাটা জীবন কাটিয়েছেন জাতির কল্যাণের জন্যে আর এই কমিউনিটি এই জাতি কিছু মানুষ দূর থেকে তার প্রতি সুধারণাটা না করে শুধু কুধারণাটাই করেছে যেমনটাই হাদিসের ভিতরে আপনারা শুনলেন আচ্ছা আজকে যারা এসেছেন আমি জানি যে আপনাদের ভিতরে কুধারণা করার মানুষ নেই কিন্তু সূচনাটাও যাতে ভিতরে তৈরি না হয় তাই কুধারণার আপনাদের সকলের জন্য আমার পক্ষ থেকে এই মেসেজ মন্ত্রী সাহেব সন্ধ্যাবেলা বলছিলেন না যে আমরা ওখানে কবরে ছাঁদ দিচ্ছি এক চিন্তায় আর সমালোচকরা সমালোচনা করছে তাহলে হাদিসের সাথে মিলে যাচ্ছে না বহু জায়গায় মিলবে তো এই হাদিস আরে বাবা হাদিস শরীফে এসেছে এই কালকে না কবে বাংলাদেশের এক বক্তার বক্তৃতা শুনছিলাম তো তিনি বলছিলেন যে আল্লাহর রসুলের কবরকেও রওজা রজা বলা যাবে না অথচ হাদিস শরীফে এসেছে কবরুল মুমিনি রওদাতুম মির রিয়াদিল জান্নাহ সুবহানাল্লাহ আরো একবার সোহান আল্লাহ বলুন অন্য হাদিসে এসেছে অন্য হাদিসে এসেছে আল কবরু রওদা তুমি রিয়াদিল জান্না আও হফরা তুমিন হফারি নার সদাকা রাসুলুহ নবীজুল করিম ইমানদারের কবর নবী নিজের ভাষায় বলছেন ইমানদারের কবরটা কবর নয় ওটা জান্নাতের বাগান আর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইকে বাসাল্লাম আসমানের নিচে জমিনের উপরে সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ইমানদার তো তার কবরকে যদি রওজানা বলা যায় যে হাজুর বক্তব্য করছে সে নাকি রওজা বলার পক্ষে কোনো হাদিস খুঁজে পায়নি বলা যাবে না মুক্তি সাহেব সন্ধ্যাবেলা বলছিলেন না মাজারের ব্যাপার যে কিছু লোক বলবে যে এরা এই মাজার তৈরি করতে লুটে বেটে খাবার দান দেয় আসলে মাজার শব্দটার অর্থই তো আমরা বুঝি যদি আরবি ব্যাকরণ অনুযায়ী বিশ্লেষণ করা হয় তো মাজার শব্দের বাংলা মানে দাঁড়ায় জিয়ারাতের জায়গা মানে কি সবাই বলুন জিয়ারাতের যেই মানুষগুলো ইন্তেকালের পরে বহু মানুষ তাদের কবর জিয়ারাতের জন্য আসে সেই কবরগুলো কবর থাকে না সেই কবরগুলো তখন মাজারে পরিণত হয়ে যায় আরবি ব্যাকরণ বিধি অনুযায়ী তো দাঁড়ায় এবারে কেউ যদি কেন্দ্রিক ব্যবসা খুলে দিয়ে বসে সেটা তার ব্যক্তিগত ব্যাপার তার জন্যে অবশ্যই তাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে আল্লাহ আল্লাহবাক আমাদের সবাইকে সবসময় মানুষের প্রতি সুধারণা পোষণ করার ক্ষমতা দান করুন বলুন আমিন বলুন আমিন আমি বক্তব্য ছাড়ছি বক্তব্য পাচ্ছি না মুক্তি সাহেব আসবেন মুক্তি সাহেবের আগে আমি অনুরোধ করব মুক্তি আব্দুল মাতৃ সাহেব হুজুরকে পাঁচ সাত মিনিট আপনাদের কাছে একটু কথা বলার জন্য একটু কন্ডিশনটা দেখে নিন ভাই একটুখানি থাক পাঁচ মিনিট বলেন পাঁচ মিনিট নারায় তেকবির যতটা মানুষ ততটা আওয়াজ হয়নি নারায় তেকবির অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত আর একটু জোর আওয়াজ দেন নারায় তেকবির অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত রহমানিয়া সমাবেশ রহমানিয়া সমাবেশ মুফতি সাহেব হুজুর কেবলা নারায় তেকবির আদায় করুন কলকাতা দিয়ে দিয়েছি নিজে মোট পাঁচ সাত